উসমানীয় সাম্রাজ্য ধ্বংস হয়েছিল মূলত বড় বড় পাঁচটা কারণে। উসমানীয় সাম্রাজ্য ভেঙে মোট সাঁইত্রিশটি দেশ জন্ম নিয়েছিল। আফ্রিকার মধ্যে কিছু দেশ হয়েছে, ইউরোপের মধ্যে কিছু দেশ হয়েছে এবং এশিয়ার মধ্যে কিছু দেশ হয়েছে। ইউরোপের মধ্যে উসমানীয় সাম্রাজ্য ভেঙে ষোলোটি দেশ গঠিত হয়েছে, এশিয়ার মধ্যে হয়েছে পনেরোটি, আফ্রিকার মধ্যে হয়েছে মোট ছয়টি। তাহলে চিন্তা করেন যে উসমানীয় সাম্রাজ্যটা কত বড় ছিল। এই উসমানীয় সাম্রাজ্য ভেঙে যাওয়ার পিছনে অন্যতম বড় কারণ হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের সময় পুরোপুরি উসমানীয় সাম্রাজ্য ভেঙে যায়, কেননা এই উসমানীয় সাম্রাজ্যকে ভেঙে ফেলার জন্যই প্রথম বিশ্বযুদ্ধ সুপরিকল্পিতভাবে লাগানো হয়েছিল। তাদের আরেকটা বড় কারণ ছিল একটা ইহুদি রাষ্ট্র উসমানীয় সাম্রাজ্যের ভিতরে প্রতিষ্ঠা করা। উসমানীয় সাম্রাজ্যের ওই সময় যারা রাজা ছিল তারা ছিল মদ, জুয়া, নারী এগুলো নিয়ে ব্যস্ত। তারা ভুলে গিয়েছিল যে উসমানীয় সাম্রাজ্যকে টিকে রাখতে গেলে তাদের অস্ত্র শস্ত্র প্রয়োজন। তো তাদের সর্বশ্রেষ্ঠ ভুল ছিল যে তারা নতুন নতুন অস্ত্র দিকে মনোযোগ দেয় নাই। যখন বছরের পর যেতে লাগলো, ইউরোপের দেশগুলো, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি নতুন নতুন অস্ত্র নিয়ে সামনের দিকে এগুতে থাকলো। এদিকে উসমানীয়রা মনে করলো যে আমাদের কাছে যা আছে তাই যথেষ্ট, আমাদের আর অস্ত্রশস্ত্র তৈরি করার দরকার নাই। এই জন্য তাদের কাছে থেকে গেল পুরনো অস্ত্র, আর আমেরিকা ব্রিটেনের কাছে থাকলো, রাশিয়ার কাছে থাকলো নতুন নতুন অত্যাধুনিক অস্ত্র। আর যখন প্রথম বিশ্বযুদ্ধ লাগলো, আমেরিকা ব্রিটেনের কাছে উসমানীয় সাম্রাজ্য মুখ থুবড়ে পড়ল। আর যখন প্রথম বিশ্বযুদ্ধ সংঘটিত হলো, পুরোপুরি উসমানীয় সাম্রাজ্য গণ। এই উসমানীয় সাম্রাজ্যটাকে ধ্বংস করার জন্যই তারা যে প্রথম বিশ্বযুদ্ধ লাগিয়েছিল, এটাতে তারা সফল। দ্বিতীয় নম্বরে তাদের উদ্দেশ্য ছিল কি, উসমানীয় সাম্রাজ্যের ভিতরে জেরুজালেমকে রাজধানী করে একটা ইহুদি রাষ্ট্র তৈরি করা, এখানেও তারা সফল। উসমানীয় সাম্রাজ্যের আরেকটা ভুল ছিল কি, তাদের নিজেদের ভিতরে ক্ষমতার দ্বন্দ্ব ছিল। একজন আরেকজনের নেতৃত্ব মানত না, সবাই নিজেকে নেতা বলে দাবি করত। একটা রাজ্যের যখন প্রত্যেকেই নিজেকে নেতা বলে দাবি করবে, একাধিক নেতা যেখানে জন্ম নেয় সেখানে কিন্তু সুখ শান্তি আসে না, বা সেই সাম্রাজ্য বেশি দিন টিকে না। উসমানীয় সাম্রাজ্যের আরও ভুল ছিল, তারা অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে গিয়েছিল। এক একজন রাজা, মন্ত্রী, এমপির যে পরিমাণ খরচ ছিল, এই পরিমাণ আয় দেশের মধ্যে ছিল না। জনগণের টাকাকে পুঁজি করে ভোগ বিলাসের জীবন পার করেছে। পৃথিবীর বিভিন্ন দেশে বড় বড় প্রপার্টি করেছে। একটা মেয়েকে আনতে গিয়ে, একটা মেয়েকে নাচাতে গিয়ে কোটি কোটি টাকা খরচ করেছে। এইভাবে তারা তাদের অর্থনৈতিক শক্তিকে হারিয়ে ফেলেছে। এই অর্থনৈতিক শক্তি যখন হারিয়ে গেছে, তখন সেই রাষ্ট্র এমনি দুর্বল হয়ে পড়েছে। উসমানীয় সাম্রাজ্যের মধ্যে আরেকটা সমস্যা ছিল জাতীয়তাবাদীর চেতনা। বিভিন্ন মানুষের মনে জাতীয়তাবাদীর চেতনা ঢুকে গিয়েছিল। এর ফলশ্রুতিতে সেই দেশে গৃহযুদ্ধ লেগে যায়। এইভাবেই কিন্তু উসমানীয় সাম্রাজ্যের পতন হয়। আজকের দিনেও আমরা দেখতেছি মুসলিম দেশগুলোতে এইরকম ফেতনা শুরু হয়ে গেছে।
মুসলিমরা অস্ত্র শস্ত্র প্রস্তুত রাখতে চায় না, অস্ত্র শস্ত্র দিকে মনোযোগ দেয় না, অর্থনীতিকে সচল রাখতে চায় না, বিদেশে কোটি কোটি টাকা পাচার করে, একটা দেশে হাজার রকমের দলাদলি, হাজারটা নেতা। তো এই ধরনের সমস্যা তখনও ছিল, এখনও আছে। ওই সময় যেহেতু উসমানীয় সাম্রাজ্য ভেঙে গেছে, এই সময়ও মুসলিম রাষ্ট্রগুলো ভেঙে যাচ্ছে শুধুমাত্র এইসব কারণে।